নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। এই বার্তার মাধ্যমে বন্ধুরা জেনে নিন আজ ইউনিভার্স আপনাকে কি বার্তা দিতে চায়, অথবা আপনার বর্তমান পরিস্থিতি এবং আসন্ন সময়ের জন্য তারা আপনাকে কি দিক নির্দেশনা দিতে চান। এই বার্তাটি আপনি শুধু শুধু পাননি। এই বার্তাটি যখনই পাবেন জানবেন এই বার্তাটি আপনার জন্যই। তাই আচমকাই এই বার্তাটি আপনার সামনে এসে পড়েছে। এই মুহূর্তে হয়তো আপনি আবেগগতভাবে চাপে আছেন, কারণ আপনি এমন একটা পথ খুঁজছেন যেখানে আপনি আপনার পরাজিত অবস্থাকে জয়ে পরিণত করতে পারবেন। অতীতে হয়তো আপনার সাথে এমন কিছু ঘটেছে যা আপনাকে পুরোপুরি ভেঙেছে, বা হয়তো কোনো মানুষ আপনার জীবনে নানান সমস্যা তৈরি করেছে, বা কাউ কেউ আপনাকে এই অনুভূতি দিয়েছে যে আপনি হেরে গেছেন। কিন্তু ইউনিভার্স আপনাকে জানাচ্ছে এখন সময় এসেছে সবাইকে দেখিয়ে দেওয়ার যে আপনি হারার জন্য জন্মাননি। ইউনিভার্স আপনাকে বোঝাতে চায় যে এই সময় আপনার সবচেয়ে বড় লড়াই বাইরের লোকের সাথে নয়, এই সময় আপনার সবচেয়ে বড় বড় লড়াই হলো আপনার নিজের নেগেটিভ চিন্তার সাথে। আপনার অবচেতন মন নেতিবাচকতা, বারবার পুনরাবৃত্ত নেগেটিভ প্যাটার্ন বা ভুল বিশ্বাস মন নিয়ে ছোট ছোট কথায় ভেঙে পড়ছে। হ্যাঁ, এই সবই এখন আপনার দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে। আপনাকে এগুলোকে ঠিক করতে হবে, কারণ এগুলোই আপনাকে থামিয়ে দিচ্ছে। আর আপনার আশেপাশের কিছু মানুষ আছে তারা আপনাকে থামিয়ে দিচ্ছে। তারা জানে আপনি অনেক দূর যেতে পারেন। অনেকেই চায় না যে আপনি উচ্চতায় পৌঁছান, কিন্তু তারা আপনার দিকে যে নেতিবাচক শক্তি প্রেরণ করছে তাতে আপনার সেই শক্তি আছে যে আপনি তা ফিরিয়ে দিতে পারেন। ইউনিভার্স বলছে আপনার ভেতরে যে সুপ্ত শক্তি আছে তা জাগিয়ে তুলুন, তাকে সক্রিয় করুন। ইউনিভার্সের তরফ থেকে যে ইশারা ও দিক নির্দেশনা আপনি পাচ্ছেন তা ব্যবহার করুন। আপনার অন্তরাত্মা যা বলছে, আপনার হৃদয়ে যেদিকে শান্তি পাচ্ছে সেই পথটাকেই অনুসরণ করুন। হ্যাঁ বন্ধুরা, অনেক মানুষের সত্য এখন আপনার সামনে প্রকাশ পাবে। তারা তাদের আসল মুখ আর লুকাতে পারবে না, কারণ আপনার শক্তি এতটাই উচ্চ, এতটাই ইতিবাচক যে তাদের মুখোশ আর এখন টিকবে না। আপনি আপনার আশা ইউনিভার্সের সাথে বেঁধে রেখেছেন। সেই ইউনিভার্স, সেই শক্তির আধার যার সামনে আপনি মাথা নত করেন, যাকে আপনি প্রার্থনা করেন, যার উপর আপনি অটল বিশ্বাস করেন, আর সেই বিশ্বাসই এখন আপনাকে আরও ওপরে তুলছে। এক কথায় আপনি আপনার নিজের শক্তিতে প্রবেশ করছেন। আপনাকে ইউনিভার্স এখন স্পষ্ট তাদের ঘেরার মধ্যে রেখেছে। তারা দেখছে যে আপনি আপনার পূর্ণ ক্ষমতায় প্রবেশ করেছেন। যার মিথ্যে, প্রতারণা, চালাকি ও ভণ্ডামিতে বাঁচে যারা, আপনি তাদের চেয়ে অনেক শক্তিশালী। আপনি যদি প্রতারণা পেয়েছেন, যদি কষ্ট পেয়েছেন, তা আপনাকে জানবেন ভাঙার জন্য নয়।
ইউনিভার্স বলছে প্রতিটি প্রতারণা আপনার জন্য এক একটি শিক্ষা ছিল, প্রতিটি ব্যথা আপনাকে নতুন করে মানসিকভাবে তৈরি করছিল, আর এগুলো আপনাকে ভাঙতে নয় বরং গড়তে এসেছে। তারা চান না যে আপনি বিনা কারণে কোনো নেগেটিভ কর্ম করেন, সবসময় যাতে আপনি ইতিবাচক থাকেন। আর যারা আপনাকে ফাঁসাতে উদ্যত হয়েছিল, আপনাকে উত্তেজিত করেছিল, বিভ্রান্ত করেছিল, আপনার শক্তি শোষণ করার চেষ্টা করেছিল, আপনাকে কিন্তু তাদের দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। আপনাকে ইউনিভার্স এটাই জানাচ্ছে যে আপনার হৃদয় পরিষ্কার, তাই আপনার অগ্রগতি আর কোনোভাবেই থামবে না। যারা মানসিকভাবে আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল, আপনার শক্তিকে অক্রম আক্রমণ করার চেষ্টা করেছিল, যারা আপনার খারাপ সময় পাশে দাঁড়ায়নি, এখন তাদের জন্য হতাশ হওয়ার দরকার নেই। কারণ আপনার ইউনিভার্স জানাচ্ছে আপনি এত আঘাত সয়েছেন, এত ধাক্কা পেয়েছেন যে এখন আপনি ভেতর থেকে অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছেন। আগে আপনি ভেঙে পড়তেন ঠিকই, কিন্তু এখন আপনি ঘুরে দাঁড়ানো শিখেছেন। আর যে আঘাত পেয়েছেন সেই আঘাতগুলি আপনাকে লোহার মতন শক্ত করেছে, কঠোর করে তুলেছে। আর আপনার মধ্যে সেই শক্তি এখন পুরো পৃথিবী অনুভব করছে। আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, আপনার পরিবার, বন্ধু বান্ধব, এমনকি বিরোধীরাও সবাই মনে মনে আপনার শক্তিকে অনুভব করতে পারছে। আপনার শক্তির প্রতি তারা হিংসা ও অস্বস্তি বোধ করে, তবুও অন্তর থেকে স্বীকার করে যে আপনি খুব বড় কিছু করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি এখন এমন ইতিবাচক শক্তির মধ্যে প্রবেশ করেছেন। আপনি সংযম, সাধনা, নীরবতা, আত্মনিয়ন্ত্রণ এবং গভীর আধ্যাত্মিক শক্তির গুণগুলো নিজের মধ্যে ধারণ করেছেন। এখন আপনি অল্প কথায় নিঃশব্দে পৃথিবীকে কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা অর্জন করেছেন। আপনার নীরবতা এখন তাদের ষড়যন্ত্রের চেয়ে বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আপনি কর্ম করেছেন, আপনি ধর্ম পালন করেছেন এবং এই পথই আপনাকে এক অসাধারণ রূপান্তরের দিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবার মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখান থেকে যে কথাগুলো প্রকাশ পাচ্ছে সেগুলো সাধারণ নয়। এগুলো সেই কথা যা আপনি বহু জন্ম ধরে শুনতে প্রস্তুত হয়েছিলেন। আপনার পূর্বজরা এখন আর এগুলো লুকাতে পারছে না, কারণ আপনার আত্মা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে সত্য লুকানো পাপ আর সত্য বলাই ধর্ম হয়ে গেছে। আপনাকে ইউনিভার্স জানাচ্ছে আপনি যত কষ্ট সহ্য করেছেন, যত ভেঙেছেন, যত কেঁদেছেন, এই সবের হিসেব আপনাকে বদলা হিসাবে নয়, বরং আশীর্বাদ হিসাবে ফিরিয়ে দেওয়া হবে। আপনার জীবনের পরের অধ্যায় কোনো সাধারণ জয়ের অধ্যায় নয়, এটি সেই অধ্যায় হবে যেখানে যারা আপনার পরাজয় দেখতে চেয়েছিল তারাই আপনার জয়ের সামনে মাথা নত করে দাঁড়াবে।
ইউনিভার্স আপনাকে জানাচ্ছে আপনার আত্মার আলো এত শক্তিশালী হয়ে উঠেছে যে অন্ধকার আপনার আশেপাশে থাকতেই পারবে না। আপনি আর সেই মানুষ নন যে কাঁদতে কাঁদতে ইউনিভার্সকে বিশ্বাস করতেন আর বলতেন কেন আপনার সাথে এরকম হয়। এখন আপনি সেই স্তরে পৌঁছেছেন যেখানে ঈশ্বর নিজেই আপনাকে জিজ্ঞেস করেন যে তোমাকে কবে ফিরিয়ে আনব। কারণ যে কাজগুলো আপনি পৃথিবীতে করেছেন তা শুধু আত্মাই একটা করতে পারে, যারা পবিত্র আত্মা। আপনার ভেতরে এমন এক আশ্চর্য পরিবর্তন আছে বা হয়েছে যা আপনি প্রতিদিন সকালে তাকিয়ে নিজের দিকেই অনুভব করতে পারেন। কিন্তু পৃথিবী আপনাকে দেখে ভয় পায়, নয়তো আকৃষ্ট হয়, নয়তো হিংসা করে, বা নয়তো আপনার দিকে টেনে আসে। আর এই সবই হচ্ছে আপনার শক্তির কারণে, যা এখন মানবরূপী নয়, দৈবীয় হয়ে উঠেছে। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে অনেক দিন ধরে আপনার আত্মা সুপ্ত অবস্থায় ছিল, অনেক দিন ধরে আপনি চুপ ছিলেন, অনেক দিন ধরে মানুষ আপনাকে কষ্ট সহ্য করতে বাধ্য করেছে। বহুবার আপনি নিজের মনকে বোঝাতে চেয়েছেন যে ঠিক আছে, এটাই শেষবার, এবার মাফ করে দিন, এটাই এটাও ছেড়ে দিই। কিন্তু এখন আপনার আত্মা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে আপনি নিজের চেয়ে অন্যদের বেশি ক্ষমা করে এসেছেন, নিজের থেকে বেশি অন্যদের সামনে এগিয়ে দিয়েছেন, এমনকি নিজে আঘাত পেয়েও অন্যদের বাঁচিয়েছেন। ইউনিভার্স বলেন এবার আর নয়, সময় ঘুরে গেছে, এখন কর্মের চাকা আপনার পক্ষে ঘুরছে, এখন আপনার নিয়তিকে কেউ থামাতে পারবে না। এখন আপনি সেই পথে চলেছেন যেখানে জয় আপনার জন্য অপেক্ষা করছে, তাতে পৃথিবীর কেউ আপনার পাশে থাকুক বা না থাকুক। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে শক্তি দিয়ে আপনি প্রবেশ করেছেন তা সাধারণ মানুষকে দেয়া হয় না, এটি তাদেরই প্রাপ্ত হয় যাদের হৃদয়ে প্রেম আছে, ইতিবাচক শক্তি আছে, আর চোখে আছে সত্য এবং কর্মে সাহস। এটা তারাই প্রাপ্ত করতে পারে যাদের ধৈর্যের পরীক্ষা স্বয়ং ইউনিভার্স নিয়েছে এবং যাদের আত্মাকে ইউনিভার্স নিজে হাতে গড়েছে। বন্ধুরা, আপনি হলেন সেই রকমই একজন আত্মা, আপনি সেই আলো, আপনি সেই শক্তি যার জন্য দুনিয়া এখনও প্রস্তুত নয়। ইউনিভার্স বলছে এখন আপনার জীবনে তিন ধরনের মানুষ প্রবেশ করবে। প্রথমত, যারা আপনার আলোতে অনুপ্রাণিত হবে, তারা আপনার কাছে শিখতে আসবে, শান্তি পেতে আসবে, আপনার আশীর্বাদের শক্তির কাছে থাকতে আসবে। তারা আপনাকে সম্মান করবে কারণ তারা আপনার আলোকে চেনে। দ্বিতীয়ত হচ্ছে, যারা আপনার আলোতে পুড়ে ছাই হবে, তারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে, সমস্যায় ফেলবে, জাল বিছাবে আপনার বিরুদ্ধে। কিন্তু আপনার শক্তি এতটাই উচ্চ স্তরে পৌঁছে গেছে যে তাদের ইচ্ছার কাছে আপনাকে হার মানতে হবে না। আর তৃতীয় তারা যারা দূরে চলে গেছে তারা আপনার জীবনে ফিরতে চাইবে। এরা সেই মানুষ যারা একসময় আপনাকে অবহেলা করেছিল, ছেড়ে গেছিল, যারা আপনার মূল্য বোঝেনি। কিন্তু যখন তারা আপনার উচ্চতায় উঠবে, আপনার শক্তিকে বৃদ্ধি পেতে দেখবে, তখন আপনাকে হাসি মুখে কাছে টেনে নেবে। কিন্তু আপনি আর সেই মানুষ নন যিনি সবাইকে সুযোগ দিতেন। এখন আপনি বুঝেছেন যে আপনার আত্মাকে শান্তি দেয় কে আর আপনার শক্তিকে নেতিবাচক করার চেষ্টা করে কে। ইউনিভার্স বলছে এখন আপনি আপনার জীবনের দ্বারে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সতর্ক হয়ে দাঁড়িয়ে আছেন। এখন আপনি শিখে গেছেন যে প্রতিটি মুখ বন্ধু নয় আপনার, প্রতিটি হাসি সত্য নয়। আপনার ভিতরে একটা নতুন আগুন জ্বলছে। এটি প্রতিশোধের আগুন নয়, এটি জাগরণের আগুন। এটি সেই আগুন যা ধ্বংস করে না, বরং আপনাকে নতুন করে জন্ম দেয়। আপনার পূর্বপুরুষেরা আরও বলছে যে আপনাকে আপনার জীবনে তিনটি জিনিস অবশ্যই করতে হবে। প্রথমে আপনার নীরবতাকে অস্ত্র বানান, কারণ এখন আপনার নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যদি শান্ত থাকেন, মানুষ কিন্তু তখন অস্বস্তিতে পড়ে, কারণ তাদের মনে হয় আপনার নীরবতার ভেতরে কোনো ঝড় তৈরি হচ্ছে। দ্বিতীয়ত হলো আপনার বিশ্বাসকে অটুট রাখুন। মনে রাখবেন, স্বয়ং ইউনিভার্স আপনাকে নির্বাচন করে পাঠিয়েছে। আপনি কোনো সাধারণ আত্মা নয়। আপনার পথ নিজেই এক ডিভাইন শক্তি তৈরি করছে। আপনাকে শুধু বিশ্বাসটা ধরে রাখতে হবে। তৃতীয়ত হলো আপনার সীমাকে নির্ধারণ করুন। যখন যে কোনো কেউ আপনার শক্তির মধ্যে প্রবেশ করতে পারবে না, এটা জানবেন। এখন আর যে কেউ আপনাকে ব্যবহার করতে পারবে না, এখন যে কেউ আপনাকে ভেঙে ফেলতে পারবে না। আপনার আত্মার আলো এমনভাবে তৈরি আর প্রাচীর হয়ে দাঁড়িয়েছে আপনার সামনে, যা শুধু সত্যিকারের মানুষদের ভেতরেই আসতে দেয়। ইউনিভার্স জানাচ্ছে যে আপনার যাত্রা এখন সম্পূর্ণ আধ্যাত্মিক হয়ে গেছে। আপনি আর শুধু মানুষ নন, আপনি সেই আত্মা যে মানবদেহ থেকে একটা ডিভাইন মিশন সম্পন্ন করছেন। আপনার পথে হয়তো আরও কয়েকটি চ্যালেঞ্জ আসবে, কিন্তু সেগুলো আপনাকে ভয় দেখাতে নয়, বরং আপনার শক্তিকে আরও জাগিয়ে তুলতে আসবে। প্রতিটি চ্যালেঞ্জ আপনার জন্য একটা নতুন শিক্ষা হবে, নতুন দরজা খুলবে, বড় সুযোগ, নতুন শুরু এবং সেই জীবনের জন্য যা আপনার আত্মা এতদিন ধরে অপেক্ষা করছিল। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে আপনি হলেন সেই ব্যক্তি যাকে মাটিতে ফেলে দিলেও সে উঠে দাঁড়ানোর ক্ষমতা রাখে। তাই বন্ধুরা, এখন মনে আর কোনো ভয় রাখবেন না। আপনার জয় নিশ্চিত, আপনার সময় শুরু হয়ে গেছে। তাই এই বার্তাটি পাওয়ার সাথে সাথে কমেন্টে লিখুন thank you universe, আর ইউনিভার্সের এই আশীর্বাদকে মন থেকে গ্রহণ করুন।